আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। অনেকে ভাবতেছে আমি মনে হয় শিল্পী হয়ে গেছি। আসলে এমন একটা জিনিস আমি গায়ে দিয়ে আসি, এটা আমার ভেতরের যে গোপন প্রতিভা সেটা বের করে নিয়ে আসতেছে। আপনার কবি সত্তা বলেন, শিল্পী সত্তা বলেন, রাজনৈতিক প্রতিভা বলেন, সবগুলোতে একটা কনফিডেন্স বুস্ট করবে। এজন্য হয়তো সব রাজনীতিবিদরা এই পশমিনা শালটা ইউজ করে। সো কনফিডেন্স বুস্টার হিসেবে এটা খুব কাজে দেয়। আপনাদের একটা একটা করে ছয়টা কালার আমি দেখাবো এখন। সো এ হচ্ছে একটা কালার, এটা হাতে কাজ করা। কাশ্মীরের যারা নারীরা আছে, অর্থাৎ কাশ্মীরের বাসা যারা থাকে, ওরা হচ্ছে এই ধরনের কাজগুলো হাতে করা করে থাকে, হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ। এই জন্য কাশ্মীরের শালের পাগল ছিল সব মোগল সম্রাটরা। একই সাথে রানী ভিক্টোরিয়ার কথা শুনি, শেষ পর্যন্ত এই শালের পাগল কিন্তু ছিল। এবং পরবর্তীতে আমরা শুনছি পর্তুগিজরা পর্যন্ত তাদের দেশে নিয়ে যায়, ইউরোপিয়ানরা তাদের দেশে এই এটা এটা নিয়ে যায়, ব্রিটিশরা পর্যন্ত এই শালটা কিন্তু নিয়ে যায়। আর এখন কিন্তু সাউথ এশিয়ার নরেন্দ্র মোদী থেকে শুরু করে বড় বড় রাজনীতিবিদ সবার গায়ে কিন্তু পশমিনা শাল। সেই শালের কদর কিন্তু সবাই বুঝে, আমরা বাঙালিরা কেন বুঝবো না? আজই এখনই অর্ডার করুন। ধন্যবাদ।